নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো নিরামিষ ফুলকপির তরকারি। তো আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, সবার আগে কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি আলু। তো আলুটা ভেজে তারপর আমি ফুলকপিটা ভাজবো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো যারা হচ্ছে ভিডিওটাও ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার প্রোফাইলটাকে একটু ফলো দিয়ে আমার পাশে থাকবে, আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আলুটা দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো আলু না ভেজে রান্না করলে ঠিক আমার ভালো লাগে না। সবসময় আলু দেখবে ভেজে রান্না করলে তরকারিতে বেশ স্বাদটা অন্যরকমই হয়। তো অনেকে কিন্তু কাঁচা আলু দিয়ে রান্না করে, আমার কিন্তু কাঁচা আলুর রান্না একদমই ভালো লাগে না। আমার সবসময় আলু ভেজে রান্না করি আমি। তো আলুটা দেখো পুরো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিটা ভেজে নেব। তো এখনকার নতুন ফুলকপি বন্ধুরা এরম নিরামিষ রান্না করলেই বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজ রসুন দিয়ে ভালো অতটা লাগে না আমার, তাই জন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে ফুলকপিটা খুব কমই খাই। আমার বেশ এরম আদা জিরে বাটা দিয়েই ভালো লাগে। আর এখন ফুলকপি উঠেছে, এখন ফুলকপির রোস্টও খুব ভালো লাগবে। তো তোমরা যদি রেসিপি চাও অবশ্যই আমাকে বলো, আমি যেভাবে বানাই খুব সহজ পদ্ধতিতে আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু সব রান্না একদম খুব সহজভাবে দেখাই, ঘরে থাকা উপকরণ দিয়েই, যেগুলো আমাদের ঘরে থাকে না সবসময় আমি সেরম রান্না খুব কমই দেখাই। যে যে জিনিসটা আমাদের ঘরে থাকে না বা খুব একটা সচরাচর খাওয়া হয় না বা পাওয়া যায় না, তো সেই সব রান্না আমি খুব কমই দেখিয়ে থাকি তোমাদেরকে। আমি সবসময় সিম্পল রান্না দেখাই, যেগুলো আমি ঘরে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ফুলকপিগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর ফুলকপিগুলো কিন্তু আমি সেদ্ধ করে জল ফেলিনি, দেখতেই পেয়েছো। তো সব কিছু ভাজা হয়ে গেছে। তো এবার একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিচ্ছি। আর এই গোটা গরম মশলাটা ফোড়ন দিলে তরকারির স্বাদটা বেশ ভালো হয়। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখো একটা টমেটো। তো টমেটোটা দিয়ে তারপরে দেখো এখানে দিয়েছি আদা, জিরে আর ধনে সব একসাথে বেটে নিয়েছি। আর তার মধ্যে অর্ধেক টমেটো আমি বেটে দিয়েছিলাম। তো কি কি আছে দেখতেই পেলে মশলায় বলে দিলাম, আদা, জিরে, ধনে আর টমেটো বাটা। আর অর্ধেক টমেটো আমি কুচানো দিয়েছি, মানে টমেটোটা অনেক বড় ছিল, অর্ধেক বেটে দিয়েছি আর অর্ধেক কুচিয়ে দিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি নুন।
তো নুন দেওয়ার পরে দেখো দিয়ে দিচ্ছি হলুদ। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে আমার তরকারি রান্না এত ভালো মানে কালার হয় কি করে রান্নার, তো সেটা বলতে পারবো না কালার হয় কি করে, কিন্তু হয়। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো এই এই মশলাটাকে একটু ভালো করে একটু জল দিয়ে, অল্প জল দিয়ে কষিয়ে নেব। যেহেতু আদা মানে জিরে যত ভালো কষানো হবে জিরে আদা বাটার তরকারি তত কিন্তু স্বাদ হয় ভালো। তো তারপরে দেখো ফুলকপি আর আলুটা দিয়ে অল্প একটু জল দিয়ে আবার ভালো করে সব কিছুর সাথে একসাথে কষাবো, যাতে মশলার ফ্লেভারটা ফুলকপি আলুর ভেতরেও ভালোভাবে ঢুকে যায়। আর এখনকার ফুলকপি এরকমভাবে রান্না করবে দেখবে খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে তোমরা মাছ দিয়েও রান্না করতে পারো এরকমভাবে। তো দেখো বন্ধুরা খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে, যেহেতু অল্প অল্প জল দিয়ে আমি কষাচ্ছি, তো তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়ে দিচ্ছি, মানে দিয়েছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো চিনিটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি চিনিটা দিয়ে। আর সাইড দিয়ে এরম তেল ছাড়ছে। আর দেখো পাশে আমি একটা পাত্রে গরম জল করে নিয়েছিলাম। আর এই এই যে গরম জল, অনেকে বলো তরকারির কালার কেন সুন্দর হয়, তো সব সময় চেষ্টা করবে তরকারিতে এইভাবে গরম জল দেওয়ার। গরম জল দিলে তরকারির কালার মানে একদমই নষ্ট হয় না, খুব সুন্দর কালার হয়। তো তো আমি সবসময় বেশিরভাগ সময় চেষ্টা করি গরম জল দেওয়ার। যখন হাতে সময় থাকে না তখন হয়তো দিতে পারি না, কিন্তু বেশিরভাগ গরম জল দেওয়ারই চেষ্টা করি। তো তোমাদেরকে এটা বলে দিলাম, তরকারির কালার আনার জন্য অবশ্যই গরম জলটা দেবে। তো লাস্টে দেখো ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো কথা বলতে বলতে রান্নাও শেষ হয়ে গেল আমার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকে আছে অন্যরকমভাবেও ফুলকপি রান্না করে খায়, আমি কিন্তু এইভাবে বেশি খাই। মানে ফুলকপিতে আমার পেঁয়াজ বা রসুনটা বেশি ভালো লাগে না, তো এরম আদা জিরে দিয়েই বেশি আমার পছন্দ খেতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও। তো দেখো বন্ধুরা নামিয়ে দিয়েছি, একদম রেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, কেন ওগুলো একদম ফ্রি, ওতে কোনো পয়সা লাগে না লাইক শেয়ার কমেন্ট করতে। আর তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।